দর্শক, আমাদের পটুয়াখালী গণমাধ্যমে আপনাদেরকে স্বাগতম। আমি Sunan Bin Mahabub রয়েছি পটুয়াখালী লঞ্চ টার্মিনালে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পটুয়াখালী সহ উপকূলীয় অঞ্চলে তিন নম্বর সতর্ক সংকেত বিরাজ রয়েছে। তিন নম্বর সতর্ক সংকেত বিরাজ রয়েছে বৈরী আবহাওয়ার কারণে এবং পটুয়াখালী থেকে আজ কিন্তু লঞ্চ ছেড়ে গিয়েছে বৈরী আবহাওয়ার মধ্যেও। এছাড়াও কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পটুয়াখালী শহরের যে নিচু অঞ্চলগুলো রয়েছে সেই নিচু অঞ্চলে ইতিমধ্যে কিন্তু জলাবদ্ধতা তৈরি হয়েছে। এছাড়াও নদী বন্দরে পানির তীব্রতাও বৃদ্ধি পেয়েছে। নদীর যে পানির উচ্চতা, সেই পানির উচ্চতা দুপুর নাগাদও বৃদ্ধি পেয়েছিল, এখনও কিন্তু পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে এবং নিচু অঞ্চলগুলোতে জলাবদ্ধতা তৈরি হয়েছিল, সেই জলাবদ্ধতা কিন্তু এখনও কেটে যায়নি। এছাড়াও যে থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, এই থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত থাকবে আরও চার পাঁচ দিন, এমনটা জানিয়েছেন পটুয়াখালী আবহাওয়া অফিস থেকে। পটুয়াখালী আবহাওয়া অফিস থেকে আরও জানানো হয়েছে যে এখন যে বৈরী আবহাওয়া বিরাজমান রয়েছে, এটি আসলে নিম্নচাপের প্রভাবে এই বৈরী আবহাওয়া এখন বিরাজমান রয়েছে। এছাড়াও উপকূলীয় অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতও ছিল আর সারাদিন কিন্তু বৃষ্টিপাত অব্যাহত ছিল। সমুদ্র বন্দরেও তিন নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে এখন পর্যন্ত এবং পটুয়াখালী আঞ্চলিক আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে এখন যে আবহাওয়া বিরাজমান রয়েছে এই আবহাওয়া তিন চার দিন যাবত অব্যাহত থাকলে পটুয়াখালীর যে নিচু অঞ্চলগুলো রয়েছে সেই নিচু অঞ্চলে জলাবদ্ধতা আরও বৃদ্ধি পেতে পারে, এমনটা আশঙ্কা করছেন। এছাড়াও আজ রাতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনটা জানিয়েছেন আঞ্চলিক আবহাওয়া অফিস থেকে। আর সারাদিনে পটুয়াখালী শহরে প্রায় তেইশ থেকে তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং সর্বোচ্চ কলাপাড়া উপজেলায় পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়াও পটুয়াখালী শহরে কিন্তু থেমে থেমে যে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, এই বৃষ্টিপাত অব্যাহত থাকলে আগামী চার পাঁচ দিনে কিন্তু পটুয়াখালীর যে নিচু অঞ্চলগুলো সেগুলো প্লাবিত হতে পারে, এমনটা আশা করছেন পটুয়াখালী আঞ্চলিক আবহাওয়া অফিস থেকে। যার ফলে কিন্তু জনদুর্ভোগে পড়েছে পটুয়াখালীর অধিকাংশ সাধারণ জনগণ। সাধারণ জনগণ সারাদিনে ঘর থেকে বের হতে পারেনি, তারা বিভিন্ন কর্মক্ষেত্রে যেতে পারেনি, এমনটা আমাদেরকে জানিয়েছেন। পটুয়াখালী আঞ্চলিক আবহাওয়া অফিসের যিনি দায়িত্বরত কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই আবহাওয়া তিন চার দিন যাবৎ অব্যাহত থাকলে সতর্ক থাকতে হবে নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দাদের। নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা সবথেকে বেশি ভোগান্তিতে পড়ে, এমনটা জানিয়েছেন। তারা নদী ভাঙ্গনের কবলে পড়ে। এছাড়াও যখন জলাবদ্ধতা তৈরি হয়, নদীর পানি বৃদ্ধি পায়, তখন তাদের বসত ঘরে এই কিন্তু পানি ঢুকে যায়, যার ফলে তারা চরম ভোগান্তিতে পড়ে। এছাড়াও আজ যে নদী বন্দর থেকে যে লঞ্চটি ছেড়ে গিয়েছে, এই লঞ্চটি লঞ্চের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন যে যেহেতু এখন পর্যন্ত তিন নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে এবং বৈরী আবহাওয়ার চলমান রয়েছে, নদী বন্দর থেকে যে কর্মকর্তারা তাদেরকে কোনো লঞ্চ ছেড়ে না যাওয়ার জন্য কোনো সতর্কবার্তা দেয়নি, এ কারণে তারা ছেড়ে গিয়েছে। যদি সতর্কবার্তা আরও বৃদ্ধি করা হয় বা আবহাওয়ার পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে তাদেরকে সংকেত দেওয়া হবে, তাদেরকে আগামভাবে জানানো হবে, যার ফলে তারা নিরাপদ আশ্রয়ে যাবে, এমনটা জানিয়েছেন। যেহেতু একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সাগর সাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপের প্রভাবে আজ রাত নাগাদ কিন্তু ঝড়ো হাওয়া আরও তীব্র আকার ধারণ করতে পারে এবং এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এমনটি আশঙ্কা করছেন পটুয়াখালীর আঞ্চলিক আবহাওয়া অফিস থেকে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে আবহাওয়ার সংকেত আরও বৃদ্ধি করতে পারে। এছাড়াও যদি ঘূর্ণিঝড়ে পরিণত না হয়, এটি যদি ভারতের উড়িষ্যার দিকে প্রবাহিত হয় এই নিম্নচাপটি এবং ঘূর্ণিঝড়টি, তাহলে আশঙ্কা মুক্ত থাকবে উপকূলীয় অঞ্চলের বাসিন্দারা এবং পটুয়াখালীর উপকূলীয় যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এই মৌসুমটিতে যখন বৈরী আবহাওয়ার বিরাজমান থাকে এই মৌসুমটিতে একটি আতঙ্কিত অবস্থায় থাকেন। তাদের কিন্তু বেশি বেশিরভাগই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় তারা, যার ফলে কিন্তু এখন কিন্তু তারা নিরাপদ আশ্রয় যাবে কিনা এটি পটুয়াখালী আবহাওয়া অফিস থেকে তারা সতর্ক সংকেতের অপেক্ষায় রয়েছেন। পটুয়াখালী আঞ্চলিক আবহাওয়া অফিস থেকেও এটি জানানো হয়েছে, যদি আজকে রাতের পরবর্তী সময়ে যদি এই আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে তাদেরকে সতর্কবার্তা বৃদ্ধি করা হবে এবং তারা যাতে নিরাপদ আশ্রয়ে যায় তার জন্য তাদেরকে অনুরোধ করা হবে।